আসসালামু আলাইকুম। খুবই কমন একটা জায়গায় আছি, একদম পরিচিত, কেউ না চেনার কোনো কারণ নাই, প্রায় সবাই চিনবেন। তারপর আমি আশেপাশের পরিবেশটা একটু দেখাই, আর আমার সাথে যারা আছে আমি তাদেরকেও দেখাই। এ হচ্ছে হেলাল, হেলাল একটু হাই করো, ইমরান একটু হাই করো, সাগর একটু জাস্ট হাই করো। আচ্ছা ঠিক আছে। আমরা প্রত্যেক বছরই বছরে একটা দিন আমরা বন্ধুরা মিলে ঘুরি। তা এই বছর আমরা এই দিনটাকেই সিলেক্ট করছি, যে কারণে আমরা একসাথে সাগর আসছে চট্টগ্রাম থেকে, ও লোকালি বেসিক্যালি সে চট্টগ্রামের, আর আমরা তিনজনের কুমিল্লার, বাট চাকরির সুবাদে ইমরানও ঢাকায় থাকে, শুধু আজকের দিনের জন্য সে ঢাকা থেকে কুমিল্লা আসছে। তো কালকে বিকালের পর থেকে আমরা মোটামুটি সবাই একসাথে। ইমরান রাতে আসছে, বাট জয়েন করতে পারেনি আমাদের সাথে সময়ের কারণে। এখন আমরা সবাই একসাথে সকাল থেকে ঘুরতেছি। এখন জায়গাটা না চেনার কোনো কারণ নাই, কেউ চিনবেন না এমন কেউ নেই, সবাই চিনবেন। বাট আমি তারপরেও বলতেছি না যে এটা কোন জায়গা, একটু দেখলেই সবাই চিনবেন। যারা রানিং স্টুডেন্ট আছেন বা সাবেক যারা এখানকার স্টুডেন্ট আছেন তাদের না চেনার কোনো কারণ নেই, সবাই চিনবেন। তো আমরা আমাদের মতো করে আজকে একটু ঘুরতেছি, হাঁটতেছি। এই হচ্ছে, এই যে ওরা দুজন সামনে আছে, এই যে আমার পেছনে হেলাল আছে। আজকে সারা দিনটাই আমরা সবাই একসাথে থাকবো, যেটা প্রত্যেক বছরই করি। আমাদের আরেকজন মেম্বার ছিল মিঠু, মিঠু দেশে নাই, মিঠু কানাডায় আছে, যে কারণে মিঠুকে আমরা অনেক বেশি মিস করতেছি। মিঠু গত মাসে আসছিল, পনেরো দিনের মতো ছিল, এখন চলে গেছে। তো মিঠুকে ছাড়া আমরা চারজন বরাবর একসাথেই আছি। হ্যাঁ দীপু, কুমিল্লা ইউনিভার্সিটি। না সোহেল, অবশ্যই অবশ্যই বন্ধু, এটা কোনো ই নেই। তারপরও সাগরের কথা স্পেশালি বলতে হয়, কারণ ওই মানে আরো বিশ বছর আগের যে লাইফটা, ওইটা ধরে রাখার জন্যই মূলত আসলে আমাদের একসাথে হওয়া বা একসাথে আসি। হ্যাঁ, তো আমরা একটা দিন কাটাই আর কি এভাবে। আর অবশ্যই অবশ্যই আমরা সবাই বন্ধু এবং খুব ভালো বন্ধু। বাট আজকের দিনটা একদম হয় কি, মানে টোটালি আমরা ডিসকানেক্টেড সবার কাছ থেকে, কারো কোনো ফোন কল নাই, কোনো কিছু নাই। বিশেষ করে পরিবার থেকে কেউ কাউকে প্যারা দিবে না, কারো কোনো ফোন কল আসবে না, আমরা আমাদের মতো করে কাটাই, একদম নিজেদের মতো করে। ঠিক আছে, এটার আলাদা করেই নিব, ভিডিও নিব আর কি। তো ইমরান কিছু, সাগর তুই কিছু ক, চট্টগ্রামের ভাষা ক, তুই যা কবি এখন চট্টগ্রামের ভাষা কবি ক।
কি কইতাম ক, কি শুনতে চাইতেছ সবাই রে?
আচ্ছা আচ্ছা, তুই তারে মানে আমাদের কুমিল্লার ভাষায় প্রশ্ন কর, আর সে
ভিউটা আজকের জার্নিটা সম্বন্ধে
আমি সেটা ভাষা উত্তর দেবো। ওকে, ডান ডান ডান।
চিটাঙ্গা ভাষায় উত্তর দিব। তুই তারে প্রশ্ন কর
মানে আজকে মানে কুমিল্লার,
না, তুই একদম কুমিল্লার লোকাল ভাষায় কথা কর।
ও আচ্ছা আচ্ছা, এই কুমিল্লার এই কি কেমন লাগছে রে তোর?
কি তারে তুই তুই আইসিস কি লেগে কুমিল্লা দেখো।
আমি কুমিল্লা আইছি, প্রতি বছর আমাদের একটা ট্যুর প্ল্যান থাকে।
এর লেগে সিটিং এ বাসে কইতাম প্রতি বছর আর এটা এবার বলে চাই আর বন্ধু বান্ধব ব্যাগিন এক লগ হয়।
সিটিং কে বসে গো। হ্যাঁ
এই বলতে আর গ্রুপ প্ল্যান প্রতি বছর আর এই শিপে দুই হাজার পঁচিশ সালের গ্রুপ প্ল্যান হিসেবে এক বছরে আর ব্যাগিন আবার এক লগ হয়।
ভাল লাগছে নি তোর?
এই জিনিস হয় ন চাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যিবা ইয়ে আগে ন জানতাম এনা নামই নিলাম হয়তো বা এই শিপে আর দেখা যায়নি
শালা বলদা কুমিল্লা বেজিতি করে দিছে।
আচ্ছা, তুই তুই তো পুরো বল, তুই কুমিল্লার বেজ্জতি করলে যাস।
না বেশি বেশি না,
কুমিল্লা ইউনিভার্সিটি তুই কইতেই
এত বড় একটা ইউনিভার্সিটি এতদিন
তার তো বস্তু তুই নজানি আর
পারছ, তুই জানাস না এটা কিতা?
আগে ইউনিভার্সিটি
পড়ালেখা তুই বাইরে হতে বহুত আগে বিশ পঁচিশ বছর আগে আইন নজানো স্বাভাবিক আর তো তার পয়সা যে বড় নম তা কেন জানি এবার তাও নামই নি কুমিল্লা বিশ্ববিদ্যালয় গিয়ে কিন্তু আই নয় তাহলে বলি আর বন্ধু বান্ধব ব্যাগে আর ভিতরে আননি এখন এক ঘুরি ঘুরি স্যার খুব ভালো খুব
আচ্ছা এটা
ভিতরে নি।
সুন্দর লাগে রাখছে এখন এটা মনোরম পরিবেশ এনজয় করিবার মতো।
মনোরম। আচ্ছা
আর বয়সের মধ্যে যদি এখন তো একটা আরো ভালো হইতো, আরো দু তিন পয়সা হইতো আর তো।
আচ্ছা
হ্যাঁ, জঙ্গল টঙ্গল ভাল লাগছে তাই না?
আচ্ছা, তুই আরেকটা একদম কুমিল্লার কুমিল্লার লোকাল ভাষার একটা প্রশ্ন কর তারে,
হ্যাঁ, তার আমি কি করবো? জঙ্গলটি পছন্দ হয়েছে তোর সময় থাকলে তো তুই ফাটাইলে মনে হয়।
আরে
তোর জঙ্গলটি পছন্দ হয়েছে দেখো।
হ্যাঁ,
জল তো পছন্দ হইবই, জলেই তো কিছু এখন তো বয়স হয়ে গেছে, কিছু হয় না পারে
জঙ্গলে মঙ্গল, জঙ্গলে মঙ্গল।
জঙ্গলে মঙ্গল।
জঙ্গলে মঙ্গল ব্যাগেন হয়তো আরো যদি আরো সময় দেখুন তাহলে আরো তিন চার গো বাপ হইতো ভাই, এখন তো আল্লাহর মতো আরো দুবো দিয়ে দে।
আচ্ছা হেলাল, তার একটা তার একটা আচ্ছা হেলাল নাকি খিদা লাগছে, মানে ও ফেটে মুখ লাগছে, খিদে না।
হেলাল ভাই ক্ষুধার্ত। হ্যাঁ, পেট ভোগ লাগছে, পেট ভোগ লাগছে, তাই না?
আচ্ছা আচ্ছা, হেলালের ফেটে মুখ লাগছে, হেলাল ফেটে মুখ লাগে কিছু কও, কিছু কও, ফেটে
বড় হয়েছে মাশাআল্লাহ, বাম্পার তোলা।
আমার পেটে ভুক লাগছে, আমি এখন খাইতে চাই।
মুখ লাগে কিছু কও। হেলালের ফেটে মুখ লাগছে, হেলাল খাইতে চাই। এখন হেলালে ভাত খাইতে চান, তুই কি হেলাল রে এখন ছাড়বি না পরে?
ইটার ইটার ফেটে বলতে মাথা সুলতনের টাঙ্গের এখন দিয়ে এর মধ্যে যতটুকু এবার ঢুকে কোনো লাভ নাই, তার তো ফেটে বুকে বাধ্য আর আয়না আড়ান তাই।
পরে
আহ
আচ্ছা আমরা একটু উপরে উঠে যাই। আচ্ছা তুই সিটিঙ্গা ভাষায় আরো কিছু কথা কও যদি। আচ্ছা তুই কো, আমরা বুঝে
আর তো ফুসা করা পড়ব, তা তো ফুসা না করলে কেন করে কইম
না না তুই তোর মতো করে কিছু কথা কো, আমরা বুঝিনি, আমরা তখন বুঝাও কমু, উত্তর দেবো।
গালি দেখা ছবিটাই চাই, পোলাটা পড়ে গেলে তুই আবার
এলে হইতে এলে হইলে আর গালা মুখতে গালা গালা চলে বলে এর মধ্যে গালে গালা চলে একটা বিশ্রী হয়ে যাবে।
ব্যাগ নিয়ে যাই, তুই ওরে কান্দে নিয়ে যাইতে পারবো না।
আর নারা সিটিং বাসার মধ্যে বলতে আবদারের অংশ মা বাপ তুলে গালি গালাজ করে, এখন মা বাপ তুলে গালি গালাজ দিলে কুমিল্লার ফস এখন বেদিশ হয়ে যাবে। তখন না হন বালা সিটিংয়ে সিটিংয়ে যদি একটা লোক হয় তৈরি সুন্দর করে এরকম দেবো, কারণ এগুলো আর আর মহব্বতের জিনিস।
আচ্ছা যাক, ভালো শুনছে। যাই হোক, খিদা লাগছে প্রচুর, খুব স্বল্প সময়ের জন্য লাইভে আসছিলাম, এখন লাইভ ক্লোজ করবো, একটু ঘুরবো, তারপরে বের হবো, বাইরে গেছ পরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।